এক বৃদ্ধকে জোর করে বসিয়ে দেওয়া হয়েছে। কয়েকজন মিলে ট্রিমার দিয়ে কেটে দিচ্ছেন তার লম্বা চুল আর দাড়ি। চারপাশে লোকজন দাঁড়িয়ে তা দেখছেন, কেউ কেউ মোবাইলে ভিডিও করছেন। বৃদ্ধ তখন হাল ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ তুই দেখিস। আর এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আল্লাহ তুমি দেহ তোমার কাছে এইখানে।
ঘটনার স্থান একটি গ্রামের বাজার। কিন্তু কেন এমন ঘটনা ঘটল, কারা ছিলেন এই লোকজন এবং যাকে কেন্দ্র করে এই সব কিছু, তিনি বা কে? ওই বৃদ্ধের নাম হালিমউদ্দিন আকন্দ। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। প্রায় ৩৪ বছর ধরে লম্বা চুল দাড়ি রেখেই চলতেন। লোকজন তাকে চিনত সাধু সন্ন্যাসীর বেশে ঘোরাফেরা করা ঝাড়ফুঁকওয়ালা হিসেবে।
আল্লাহ।
ঘটনার দিন সকালে তিনি বের হয়েছিলেন রোগীর ঝাড়ফুঁক করতে। বাজারে ঢোকার পর কিছু লোক তার পিছু নেয়, পরে কয়েকজন মিলে তার পথ আটকে দেন। আর সেখানেই শুরু হয় জোরপূর্বক চুল দাড়ি কেটে দেওয়ার ঘটনা। পরে জানা যায় এ কাজ করেছেন ঢাকার মোহাম্মদপুর থেকে আসা হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামের একটি সংগঠনের সদস্যরা। এই ঘটনাটি ঘটেছে প্রায় ৪ মাস আগে। তাদের দাবি, এটা মানবিক কাজ, তারা অসুস্থ ও অস্বাভাবিক মানুষদের পরিষ্কার পরিচ্ছন্ন করেন। কিন্তু হালিমউদ্দিন বলছে, তার ক্ষেত্রে সেটা ছিল যন্ত্রণার অভিজ্ঞতা। চুল দাড়ি কেটে দেওয়ার পর থেকে তিনি বাজারেও যান না, ঘর থেকে বের হতেও সংকোচ বোধ করেন। এদিকে ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয় তর্ক বিতর্ক। নেটিজেনদের অনেকের প্রশ্ন, কারো ইচ্ছার বিরুদ্ধে চুল দাড়ি কেটে দেওয়া, এটা কি সত্যি মানবিক সেবা নাকি ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ? এই ঘটনা নিয়ে হিউম্যান সার্ভিস বাংলাদেশে ভিডিও বার্তায় বলা হয়, এটি তাদের সামাজিক কাজের অংশ হিসেবে মানব সেবা। ওই ব্যক্তি চুল দাড়ি না কাটার কারণে শরীরে জট বেঁধে যায় অনেক দিন ধরে। তার শরীরের দুর্গন্ধের কারণে তার চলাফেরার সময় আশপাশের লোকজনের কাছে তা ছিল চরম বিরক্তিকর। স্থানীয়দের অনুরোধে হিউম্যান সার্ভিস বাংলাদেশের সদস্যরা ওই ব্যক্তির চুল দাড়ি কাটার উদ্যোগ নেয়। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ।